করতেছিলাম হাসিলটা কমানো যায় কিনা, হাসিলটা কমানো যায় কিনা। ওনাদের সাথে আমরা বসছি, ওনাকে আমরা রিকোয়েস্ট করছি যে হাসিলটা যেহেতু 5% হাসিল আমার মনে হয় অনেক বেশি, এই জন্য আমরা চেষ্টা করতেছিলাম। আমরা এখন পর্যন্ত পারি নাই কমাতে, কিন্তু আগামীবার হয়তো আমরা থাকবো না বা যেই থাকুক না কেন, আমরা সরকারি কর্মচারীকে আদেশ দিয়ে গেছি যে আগামীবার যেন তো হাসিলটা 3% উপরে যেন না হয়। যে এই 5% হাসিলটা এক সময় এটা 3%-এ ছিল, 5% হাসিলটা আমার মনে হয় অনেক বেশি। তারপরে আরেকটা আলোচনা হয়েছে গরুর হাটের ব্যাপারে। এবার দুই মিলিয়ে মানে 20টা হাটের ব্যবস্থা করা হচ্ছে এবং 20টা হাটে যেন সার্বিক নিরাপত্তা ঠিকঠাক থাকে এবং গরুর হাটগুলিতে যেমন গরুর চিকিৎসকও থাকবে, যে যেহেতু অসুস্থ গরু যেন এখানে বিক্রি না হয়, প্লাস আমাদের নর্মাল যারা ডাক্তার মানুষ এরাও থাকবে, যেহেতু অনেক সময় এই গরুর হাটে যারা আনে গরু নামানো থাকে তারাও অনেক কিন্তু আহত টাহত হয়, তাদেরও যেন একটা চিকিৎসার ব্যবস্থা থাকে। আর একটা জিনিস বলা হয়েছে, এই গরুর যে গাড়ি এইগুলি আসবে, ট্রাকগুলি, এগুলি কোনো অবস্থায় রাস্তায় নামানো যাবে না। এটার জন্য প্রত্যেকটা হাট তার তার নিজস্ব বন্দোবস্ত করবে, যেটা নিয়ে রাস্তা থেকে অনেক দূরে হবে। এবং প্রত্যেকটা হাটে আইন শৃঙ্খলার জন্য পর্যাপ্ত সংখ্যক আনসার রাখবেন প্রশাসক মহোদয়রা। ওনারা আর যারা ওই থাকে, ওই যে হাসিল আনার জন্য যারা ই রাখে, ওই যে কি বলে ওইগুলি, ভলান্টিয়ার, ওইগুলি সাধারণত হাসিলের জন্য, কিন্তু আইন শৃঙ্খলার জন্য রাখবেন প্রশাসক মহোদয় আনসার। বর্জ্য ব্যবস্থাপনা আমরা বলছি যত তাড়াতাড়ি সম্ভব, যেহেতু হাট এখানে বর্জ্যটা হলো, যেহেতু কোরবানি কিন্তু 3 দিন হতে পারে, বাট প্রথম দিনে প্রায় 90, 75%, 95% হয়ে যায়, পরে আরও পরের দিনও আবার কিছু কিছু হয়, এরপরও আবার আছে দুই একজন কিছু কিছু করে। এই বর্জ্যগুলি যেন যত তাড়াতাড়ি সম্ভব, তো প্রশাসক মহোদয়রা আমাদের আশ্বাস করছেন যে তারা 12 ঘন্টার ভিতরেই মোটামুটি এটাকে ক্লিন করে পারবে। এবার এটা যদি করা যায়, এবং এই জন্য তারা সব ধরনের প্রস্তুতি নিয়ে রাখছে, এই জন্য আমি প্রশাসক মহোদয়কে ধন্যবাদ দিই। এটা শুধু ঢাকার ট্রাফিক না, বরঞ্চ ইসের সময় ঢাকার ট্রাফিকের অবস্থা একটু ভালো হয়, বাট এই যারা ওই বিভিন্ন গন্তব্যস্থলে দূরে যায়, ওই ট্রাফিকটা একটু ঝামেলা হয়। আর এবার যেহেতু আরও বেশি হওয়ার, যেহেতু একদিকটা হলো যাবে, আরেক দিকটা আবার গরুর ইয়ে আসবে। অন্যান্য সময় বাসটা নামাই দিয়ে দৌড়ে তাড়াতাড়ি করে, এবার কিন্তু হবে না। এই জন্য যেন ট্রাফিকটা ভালো থাকে, এই জন্য ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। শহরের একটা নিরাপত্তারও একটা কিন্তু ই দেখা দেয়, যেহেতু অনেকে বাড়িটা ই করে তালা দেওয়া চলে গেল, এই জন্য তো আমাদের বাহিনীগুলি তো সজাগ থাকবে। প্লাস আমরা প্রশাসক মহোদয়কে অনুরোধ করছি জনগণকে যেন সচেতন করে দেওয়া, তারাও গেলে যেন প্রপারভাবে রেখে দেয়।